লাল পিঁপড়ে বলতে সাধারণত আমরা ফায়ার অ্যান্টস বুঝি। বৈজ্ঞানিক নাম সোলেনোপসিস ইনভিক্টা। এদের গায়ে লালচে বাদামি রং, আকার ছোট, 3 থেকে 6 মিমি, কিন্তু কামড় অত্যন্ত যন্ত্রণাদায়ক। এরা দলবদ্ধভাবে বাস করে। এদের মাটির নিচে বিশাল বড় বড় কলোনি থাকে। এরা যখন বুঝতে পারে আমাদের ওপর কেউ আক্রমণ করবে, তখন লাল পিঁপড়ে একমত হয়ে সবাই আক্রমণ করে। লাল পিঁপড়ের কাছে একটা গোপনীয় হুল থাকে, মূলত ওদের হাতিয়ার ওটাই। লাল পিঁপড়ে বিভিন্ন প্রজাতির হয়ে থাকে। লাল পিঁপড়ে খাদ্য সংগ্রহে চমৎকার সংগঠিত থাকে। তারা সবাই একমত হয়ে খাবার সংগ্রহ করে, শীতকালের জন্য সঞ্চয় করে রাখে। লাল পিঁপড়ের কামড়ে কি কি অসুবিধা হয় জেনে রাখুন। ব্যথা করে, জ্বালা করে, ফোসকা হয়, চুলকানি হয়। কারো কারো ক্ষেত্রে অ্যালার্জি বা অ্যানাফাইল্যাক্সিসও হতে পারে। আদিবাসীরা বিশ্বাস করে কোথাও হঠাৎ লাল পিঁপড়ে দেখা গেলে অনেকে বলেন অশুভ কিছু ঘটতে চলেছে, যেমন ঝগড়া, মৃত্যু বা আগুন। অনেকে বিশ্বাস করেন কোনো ঘরে হঠাৎ প্রচুর লাল পিঁপড়ে উঠলে সেখানে কিছু আত্মাশক্তি বাস করছে। কিছু আদিবাসী নিজের শরীরকে লাল পিঁপড়েকে কামড়াতে দেয়। আদিবাসীরা মনে করে এতে অসুখ দূর হয়। লাল পিঁপড়েকে ডাক্তার হিসাবে ব্যবহার করে তারা। বহুদিন আগের একটা ঘটনা বলি শুনেন। এক বৃদ্ধা গ্রামের নির্জন বাড়িতে মারা যান। মৃত্যুর পর তার ঘর থেকে লাল পিঁপড়ে বের হয়ে পুরো গ্রামে ছড়িয়ে পড়ে। যেই ঘরে লাল পিঁপড়া ঢোকে সেখানে রাতেই কেউ না কেউ অসুস্থ হয়ে পড়ে। গ্রামবাসীরা বলে, এর কারণ কি? একমাত্র এক বাচ্চা ছেলেই খেয়াল করে লাল পিঁপড়েরা সব মৃত বৃদ্ধার বিছানা থেকে বেরিয়ে একটা নির্দিষ্ট গাছের দিকে যাচ্ছে, যেখানে বহু বছর আগে এক মেয়ে আত্মহত্যা করেছিল। বৃদ্ধা আসলে সেই মেয়েটার মা, আর আত্মা পিঁপড়ের মাধ্যমে প্রতিশোধ নিচ্ছে যাদের জন্য মেয়েটি মরেছিল। এটাই শোনা গল্প চলে আসছে। আদিম যুগ থেকে কিছু কিছু মানুষ এটার উপরে বিশ্বাস করে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে অন্য ভিডিওতে। খোদা হাফেজ।